সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে যে ইস্যুটি নিয়ে কথা বলবো সেই ইস্যুটি হচ্ছে আগামী দিনে যে ছাত্রদের রাজনীতি করতে যাচ্ছে বা আগামী দিনে যে ছাত্ররা যে রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছে, অর্থাৎ যেটাকে বলা হয় সমন্বয়ক বা নাগরিক কমিটি যে একটা রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছে, তো এই সমন্বয়ক বা এরা যে একটা রাজনৈতিক দল তৈরি করবে এটা আমরা সকলে এখন জানি। তা আমরা আজকে আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সে বিষয়টা হচ্ছে যে আগামী দিনের যে রাজনীতি কেমন হতে চলেছে, কি হবে। নতুন যদি একটা রাজনৈতিক দল আসে সমন্বয়কদের বা ছাত্রদের, তাহলে এটা নিয়ে আসলে কার কতটুকু লাভবান হতে পারে এবং এই ছাত্রদের দলটি কতদূর যেতে পারে, আলটিমেটলি মানে রাজনীতির প্রেক্ষাপটটা কি হতে যাচ্ছে। দেখুন, আপনারা সবাই অবগত আছেন এবং জেনেছেন যে ছাত্ররা একটি রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছে নাগরিক কমিটির ব্যানারে। হয়তোবা এখনও রাজনৈতিক দলটির নাম ঠিক হয়নি, তবে তাদের ঘোষণা অনুযায়ী রাজনৈতিক দলটি তৈরি হতে যাচ্ছে। এখানে আপনাদের মনে আছে যে জনাব নাহিদ ইসলাম, যিনি কিনা তথ্য উপদেষ্টা, উনি বলেছিলেন একটা সময় যে একটা নতুন রাজনৈতিক দল আসবে, যেটা কিনা এই রাজনৈতিক দলটি আসলে বিভিন্ন রাজনৈতিক দলগুলো সমস্যায় পড়তে পারে। তো এই সমস্যায় পড়তে পারে, এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে কি কি সমস্যায় পড়তে পারে রাজনৈতিক দলগুলো। অ্যান্ড রাজনৈতিক দলগুলো কি কি সমস্যায় পড়তে পারে তার আগে আসুন প্রেক্ষাপটটা একটু বিবেচনা করি। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটি একটা কোটা সংস্কার একটা আন্দোলন ছিল, এখান থেকে এক দফায় রূপান্তরিত হলো, সরকার পতনের ডাক থেকে শুরু করে আজকে এ অবস্থায় এসে পৌঁছেছে, আপনারা সবাই জানেন সেটা। এমনটা অবস্থায় ছাত্ররা যখন বিভিন্ন কাজকর্মগুলো করতে শুরু করলো মাঠে ঘাটে প্রশাসনে, তখন ছাত্রদের বেশ কিছু কর্মকাণ্ড আলোচনা সমালোচনার জন্ম নেওয়া শুরু করলো। এই আলোচনা এবং সমালোচনার মধ্য দিয়ে যেতে যেতে একটা সময়ে রাজনৈতিক দল তৈরি করবে তারা, এই জায়গা থেকে তারা একটা সময় মনে হলো যে তারা পিছিয়ে গেল। এই পিছিয়ে গিয়ে আবার তারা সামনে এগিয়ে আসলো এবং তারা ডিক্লেয়ার করলো যে একটা রাজনৈতিক দল তারা তৈরি করবে। এখন একটি রাজনৈতিক দল তৈরি হোক, welcome. কিন্তু আমার প্রশ্ন বা আপনাদের সবার মনে প্রশ্ন হচ্ছে বা জাগছে যে ছাত্রদের যে একটা রাজনৈতিক দল তৈরি হবে, এটা কি আসলে সরকারি পৃষ্ঠপোষকতায় তৈরি হবে? এটা কি ছাত্ররা যারা বাইরে আছে এবং সরকারে আছে তিনজন, এই তিনজন সরকারের থেকেই কি তাদের রাজনৈতিক দলটি তৈরি হবে? তাহলে তো মানুষের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে যে সরকারের পৃষ্ঠপোষকতায় একটা রাজনৈতিক দল তৈরি হচ্ছে। তাহলে সরকারি পৃষ্ঠপোষকতায় যদি একটা রাজনৈতিক দল তৈরি হয়, তাহলে আসলে আমরা কি বুঝতে পারবো, কি দেখতে পাবো? আলটিমেটলি কিংস পার্টি, এই যে ধারণাটা, এই কিংস পার্টির ধারণাটা কখনোই জনগণ ভালোভাবে নেয় না। আচ্ছা, ধরে নিলাম সব কিছু এর পরে একটা রাজনৈতিক দল তৈরি হলো, নাগরিক ঐক্য হোক বা নাগরিক শক্তি হোক বা জনশক্তি ইত্যাদি, বা ছাত্র জনতা বৈষম্য পার্টি, যে কোনো একটা নাম দিতে পারে তারা, এটসেট্রা এটসেট্রা। তো তারা যে একটা নাম দিয়ে একটা রাজনৈতিক দল নিয়ে আসবে, এই রাজনৈতিক দলটি আগামী দিনে তারা যে একেবারেই ক্ষমতা মুখী বা মানে তারা যে ক্ষমতার স্বাদ আস্বাদন করতে চায়, বিষয়টি এমন না। আবার তারা যে প্রথমবার রাজনৈতিক দল তৈরি করে যে ক্ষমতায় আসতে চায় না, তাও কিন্তু না। তাদের ভীষণ দুইটা। তারা প্রথমে যে রাজনৈতিক দলটি তৈরি করবে, তারা এই সময়ের মধ্যে তারা রাজনৈতিক দলটি তৈরি করে তারা চেষ্টা করবে যে বিভিন্ন অঞ্চল বা বিভিন্ন জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক একটা কমিটি দিবে। কমিটি দেওয়ার পরে তারা যখন বুঝবে তাদের রেসপন্স কেমন, যখন বুঝবে দলের কর্মী সমর্থন এবং দলের মধ্যে থেকে তারা বুঝে যাবে যে আসলে তাদের অবস্থানটা কেমন, যখন তারা বুঝে যাবে ঠিক তখন তাদের স্ট্র্যাটেজিটা পরিবর্তন হবে। এই স্ট্র্যাটেজিটা কী কী হতে পারে? ধরেন তারা যদি মনে করে যে আমাদের কৌশল কিংবা তারা মাঠে খুব বেশি জনপ্রিয়তা পাচ্ছে, তারা যখন বুঝতে পারবে, যদি বুঝতে পারে যে অ্যাটলিস্ট 300 আসনের মধ্যে তারা 150টা আসন পাওয়ার মতো তাদের জনসমর্থন আছে, তাহলে কিন্তু তারা সরকারের একটা পৃষ্ঠপোষকতা এবং সরকারের একটা সাহায্য নিয়ে তারা একটা নির্বাচন করার চেষ্টা করবে। এইভাবে একটা দিক গেল। আর একটা দিক হলো, যখন তারা বুঝতে পারবে যে আমাদের রাজনৈতিক দল তৈরি করেছি, কিন্তু মাঠে ঘাটে ওই বিএনপি, ওই আওয়ামী লীগ, ওই জামাত, এই তিনটার বাইরে আসলে তাদের সমর্থনটা খুব বেশি যখন পাচ্ছে না, তখন তাদের রাজনৈতিক দল থাকবে, তখন তারা যাবে হচ্ছে জামায়াত ইসলামের সাথে ঐক্য তৈরি করতে। এবং জামায়াত ইসলাম ঐক্যমত তৈরি করতে প্রস্তুত। কারণ হচ্ছে কি, তারা যেহেতু সরকারি পৃষ্ঠপোষকতায় এখনও আছে, তখনও থাকবে, থাকার মতো একটা অবস্থা, কিংস পার্টি, তখন জামাত ইসলাম তাদের ফেভার চাইবে। জামাত ইসলামের সাথে ঐক্য তৈরি করবে তারা। কারণ হচ্ছে কি, বিএনপির সাথে তাদের অনেক মতনৈক্য তৈরি হয়েছে, বিএনপির সাথে তাদের অনেক মতবিভেদ তৈরি হয়েছে। সুতরাং তারা যখন বুঝবে যে আমরা ক্ষমতায় যেতে পারবো না, কিন্তু আমরা একটা ঐক্য তৈরি করব, যেটা কিনা জামায়াত ইসলামের সাথে ঐক্য তৈরি করবে। জামায়াত ইসলামের সাথে যখন তারা ঐক্য তৈরি করবে, এই ঐক্যটা তখন তাদের হবে কি, জামায়াত ইসলামকে তখন তারা ক্ষমতা নিয়ে আসার জন্য সর্বাত্মক চেষ্টা, সেটা সরকারি থেকে সরকার নির্বাচন কমিশনকে প্রভাবিত করতে পারে, কিংবা নির্বাচন কমিশন পক্ষপাত দুষ্ট একটা আচরণ করতেও পারে। মানুষের মনে এমনই সন্দেহ, মানুষের মনে এমনই কথোপকথন এবং মানুষ এমন কিছুই ভাবছে। যদি এমন একটা নির্বাচন হয় যে জামাত ইসলাম এবং ছাত্রদের যে নতুন রাজনৈতিক দলটি আসবে, এদের দ্বারা মানে এদেরকে পৃষ্ঠপোষকতা দিয়ে তাদের ক্ষমতায় নিয়ে আসার একটা চেষ্টা, তখন জামাত ইসলাম ক্ষমতায় আসবে এবং জামাত ইসলাম ক্ষমতায় এসে তখন তাদের বিভিন্ন মন্ত্রণালয়ে তখন তারা একটা ইয়ে পাবে, হিস্সা পাবে। এখন বিষয়টা হচ্ছে এইখানে তারাও তখন সরকারের মধ্যেই থাকবে। তো এই যে মেরুকরণ, এই যে সমীকরণ, এখন বাংলাদেশের যে মূলধারা রাজনৈতিক দলগুলো আছে, এখানে আপনাকে বিবেচনা করতে হবে দুইটা জিনিস। সেটা হচ্ছে যে এখানে যদি তারা রাজনৈতিক দল তৈরি করে, তাহলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে হচ্ছে বিএনপি। কিভাবে? রাজনৈতিক দলগুলো, আওয়ামী লীগ তো আপনারা জানেন, আওয়ামী লীগ যে যারা কিনা শুধু ভোটার, যারা কখনোই প্রকাশ করে না যে আমি কোন দল করি, কিসে কোন মার্কায় ভোট দেই, কিন্তু একটা তাদের সাইলেন্ট একটা ভোট আছে এবং এটা নীরব। এরা যে নীরব ভোটার আছে আওয়ামী লীগের, এরা কখনোই দুইটা জায়গাতে ভোট দেবে না। সেটা হচ্ছে একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি নতুন কোনো রাজনৈতিক দল তৈরি করে, তাদেরকে ভোট দেবে না, এটা গ্যারান্টিড। এবং আরেকটা জায়গা হচ্ছে যে জামাত ইসলামে কখনোই তারা জামাত ইসলামকে ভোট দিবে না। মানে আওয়ামী লীগের যারা সাধারণ ভোটার, মানে আওয়ামী লীগের নেতাকর্মী বাদ দেন, তৃণমূলে বা যারা কিনা একেবারে গৃহিণী, যারা কিনা রিক্সাওয়ালা, যারা কিনা একদম মাঠে ঘাটে খেটে খায়, এরা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যদি একটা রাজনৈতিক দল তৈরি হয়, তাহলে কিন্তু এরা সেই দলটিকে ভোট দিবে না। কারা দিবে না? আওয়ামী লীগ দিবে না, বা আওয়ামী লীগের যারা ভোটার বা নৌকার যারা একনিষ্ঠ ভোটার, এরা ভোট দেবে না। আবার এরা ওই যে জামাত ইসলামকে ভোট দেবে না। তাহলে এখানে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে তারা টার্গেট করবে, অর্থাৎ তারা টার্গেট করবে যে বিগত শেখ হাসিনার আমলে যেসব বিভিন্ন দল ছুট নেতা, তার মধ্যে 95% দল থেকে দলের নির্দেশনা অমান্য করে শেখ হাসিনার আমলে যেসব বিদ্রোহী প্রার্থী হয়ে নির্বাচন করেছে এবং নির্বাচিত হয়েছে, তারা অনেকেই নির্বাচিত হয়েছে, যারা কিনা একটা নির্বাচিত হয়েছে তারা এই সংখ্যাটাও খুব কম না। তাহলে আপনাকে বুঝতে হবে যে শত প্রতিকূলতার মধ্যেও বিএনপির এই সব ক্যান্ডিডেটগুলো যখন পাশ করেছে তখন বুঝতে হবে তাদের জনপ্রিয়তা কতটা বেশি। সুতরাং তাদেরকে টার্গেট করবে এই সব, যখন নতুন একটা দল আসবে তখন তাদেরকে টার্গেট করবে। যেমনটা বলাই হয়েছে যে কাউন্সিলরদেরকে পুনর্বাসন করার জন্য, বিশেষ করে আওয়ামী লীগ আমলের কোনো নির্বাচনই যদি না মানেন তাহলে তাদের সময়ের যে কোনো কাউন্সিলরকে আপনি পুনর্বাসন করতে চাইবেন কেন? বিএনপি যদি সেই স্ট্যান্ডটা নিতে চায়, বিএনপিরও সেটা ভুল। হ্যাঁ, বিএনপি একটা কাজ করতে পারে, সেটা হচ্ছে কি, সবাইকে ক্ষমা করে দিয়ে দলে টেনে নেওয়া বুদ্ধিমানের কাজ। আর যদি সেই কাজটা না করে তাহলে এই বৈষম্য বিরোধী বা নাগরিক কমিটি যে একটি রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছে সেখানে তখন তাদেরকে টেনে নেওয়ার চেষ্টা করবে, তাহলে বিএনপির বড় ক্ষতি হয়ে যাবে। বিএনপির ক্ষতি হয়ে গেলে তারা অনেক বড় ক্ষতির মধ্যে পড়ে যাবে। এবার আসেন যে যদি আওয়ামী লীগ তাদের ভোট না দেয়, অর্থাৎ এই দুইটা দল, নাগরিক কমিটি যে দল তৈরি করবে বা ছাত্ররা যে দল তৈরি করবে, তাদের দলকে আওয়ামী লীগ ভোট দিবে না, আবার জামাত ইসলামকে দিবে না। এখানে মেরুকরণটা হয়ে যাবে তখন খুবই ক্রিটিক্যাল, খুব একটা মানে রাজনৈতিক একটা ডামাডোলের মতো একটা অবস্থায় পড়ে যাবে। সে সময় এমনটা হতে পারে বিএনপি তখন একটা স্ট্র্যাটেজি নিতে পারে বা কৌশলগত একটা পরিবর্তন তাদের মধ্যে আনতে পারে। সেটা হচ্ছে কি যে তখন তারা চাইবে, তারা তো অবশ্যই চাইবে ক্ষমতায় যেতে এবং ক্ষমতার খুব কাছাকাছি তারা আছে। রাজনৈতিক দলগুলো এখন যারা মাঠে আছে তারা সবচেয়ে জনপ্রিয়। ধরেন আগামী দিনে যদি আওয়ামী লীগ ভোট করার পারমিশন পায়, জানি না আমি পাবে কি না, যদি পারমিশন পাই, যদি তারা ভোট করতে পারে, তাহলে নেতাটাকে, এই নেতাটা যে আছে সেটাকেও তো আমরা খুঁজে পাচ্ছি না। সুতরাং ধরেই নিলাম আগামী নির্বাচনে আওয়ামী লীগ তাদের সুযোগ পেলেও তারা ভোটে কেউ দাঁড়াবে না, এরকমই একটা হতে পারে। তাহলে এই ভোটারগুলো কি করে ভোট দেবে না? সবাই যদি না দেয় কিছু সংখ্যক দেবে, তাহলে এই ভোটারগুলোকে টার্গেট করবে তখন বিএনপি। তখন মেরুকরণ কিন্তু হয়ে যাবে অন্যরকম। এই মেরুকরণ যদি অন্যরকম হয়ে যায়, আওয়ামী লীগের যদি 10% ভোটও যদি টানতে পারে বিএনপি, তাহলে বিএনপির যে ভোট আছে, বিএনপির ভোট আছে অ্যাটলিস্ট 30%, এখানে যোগ হয়ে যাবে 40%, মানে 10% যোগ হয়ে গেলে তাহলে তাদের মোটামুটি 180 থেকে 90টি আসন পেতে সমস্যা হবে না। বাকিগুলো বিরোধী বা জামাত ইসলাম বা অন্য অন্য জোট নিয়ে যাবে, ছাত্রদের জোট নিয়ে যাবে, তখন কিন্তু তারা বিরোধী দল হিসেবেই থাকবে। তাহলে এখানে যে মুদ্রা কথা দাঁড়ালো সেটা হচ্ছে, ছাত্ররা যে নতুন রাজনৈতিক দল তৈরি করবে, তারা যখন বুঝবে যে তাদের জনসমর্থন কেমন, সে অনুযায়ী তারা মাঠ সাজাবে এবং সে অনুযায়ী তারা চিন্তা করবে যে তারা এককভাবে প্রার্থিতা ঘোষণা করবে কিনা বা 300 আসনে তারা নির্বাচন করবে কিনা। যদি বুঝতে পারে তারা এইটা ফেল করবে, তাহলে তারা জামায়াত ইসলামের সাথে কোয়ালিশনে যাবে বা তারা ঐক্যমত তৈরি করবে জামাতের সাথে। এটাই হচ্ছে প্রতিপাদ্য বিষয় আগামী দিনে। সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত আপনারা জানাতে পারেন আগামী দিনের রাজনীতি বা আপনার মতামত, সুচিন্তিত মতামত। আজকের মতো এখানেই, কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সে প্রত্যাশায় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।